এই এত জল লাগে, এত 2 দিন ধরে দেখে তা হচ্ছে না। তো উটা পাইপে কি হবে? উটা পাইপ? হ্যাঁ,
মাঠে
ওই মমিন আছে, ওর হয়েছে নাকি চিল্লি কজনি। ফুলবাড়ির জল দেওয়া লাগবে।
এই হলো কোদালটা আছে, এই যে কোদালটা না আছে, কোদালটা না যে একটা ভুল আছে, ভুলটা ছোট ছোট মাছ নিয়ে তো খুঁজতেছে।
দেখা পাইছো পাইপের সকেট?
এখন বাড়ি গেছে, বাড়ি শুনে নিয়ে
এটা হচ্ছে ধান বাড়ি।
ভুলটা না ছোট ছোট মঙ্গলবার
পাইপটা আগে বিছাও নাকি, না ভুলটা আগে বন্ধ করে দিম?
ভুলটা এখন বন্ধ করে এই যে মাটি লাগাই দিব না মাটি
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। তা
বান্ধ।
সুন্দর সকালের আবহাওয়া আর কি। এবং জমিতে হচ্ছে কি পানি নাই, পানি দেওয়ার লাগবে মোটর দিয়ে। আসলে বর্ষাকালেও মোটর লাগাইতে হচ্ছে, বর্ষাকাল তো নাই এখন আর। বর্ষাকাল এই যে মাটি একদম শুকনো হয়ে গেছে, শুকনো হয়ে গেছে, পা পর্যন্ত যায় না, এতটা শুকনো হয়েছে, শুকনো হয়ে গেছে। এই যে পানি দিচ্ছি, পানি অলরেডি হওয়ার পথে, হওয়ার পথে বলতে আরও আছে কয়েকটা, কারেন্ট নাই, প্লাস মোটরের জন্য পাইপ বিছাইতে হবে, পাইপ বাসা থেকে নিয়ে আসতে হবে। তারপর কিছু পাইপ আছে, এই পাইপটা এখন বিছাবো। এই হচ্ছে অবস্থা, ন্যাচারাল পরিবেশ।